বাড়িতে যদি গেস্টরা আসে এবং আপনি যদি শরবত দিয়ে, ঠান্ডা ঠান্ডা শরবত দিয়ে আপ্যায়ন না করেন, তাহলে কি হয় বলেন? চলেন, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো আমার একটি ছোটোখাটো ফ্যামিলি ব্লগ, যেখানে শেয়ার করবো যে আমাদের বাসায় আজকে কারা বেড়াতে এসেছে এবং কী কী আয়োজন করা হয়েছে। তো প্রথমে দেখিয়ে দেবো আম্মুর হাতে বিয়ে বাড়ির স্টাইলের মুরগির রোস্ট এবং গরুর মাংসের তরকারি। গরুর তরকারিটা খুব ঝাল ঝাল হয়েছে এবং অনেক মজা হয়েছে এবং পোলাওটা একদম পারফেক্ট হয়েছে। আর চুলায় আমার মোস্ট ফেভারিট টিকিয়া রান্না হচ্ছে এবং সাথে থাকছে শুটকি ভর্তা। তো এখন আমাদের বাসায় অলরেডি গেস্টরা চলে এসেছে, আমাদের আরশি, আমার আঙ্কেল। তারপরে এই দেখেন আমাদের চিল্লা পার্টির সাথে আমি এখন একটু সাক্ষাৎ করে নিব। আমার এই ছোট ছোট কাজিনদের সাথে আমার অনেকদিন পরে দেখা হলো, কারণ এখন ব্যস্ততার কারণে আমি দেখা যায় সবার সাথে ওইভাবে দেখা করতে পারি না। তো আমাদের কিন্তু খালামণিদের বন্ডিং অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সবাই হচ্ছে গিয়ে এক মাসের ভেতর দুইবার তো মিট আপ হয়, এই খালার বাসায় নয়তো আমাদের বাসায়, নয়তো আরেক খালামণির বাসায়। তো এই দেখেন আমি হচ্ছে কত বিরক্ত সে আমার ওপরে, আসলে খাবার নিয়ে হচ্ছে গিয়ে আমি তাকে ভিডিও করছিলাম, তাই সে বিরক্ত। তারপরে হচ্ছে এই তো আমাদের খাবার খেতে বসে পড়লাম। মামা ওইদিকে আমাদের জন্য সালাদ বানাচ্ছিল। আমাদের বাড়ির প্রোগ্রামগুলোতে হচ্ছে মামা সবসময় হচ্ছে সালাদটা মামা মাখায়, আর অনেক মজা হয়েছে যে টিকিয়া দিয়ে খেয়েছি আর শুটকি ভর্তা দিয়ে আমি এক প্লেট হচ্ছে গিয়ে পোলাও খেয়েছি। তারপরে মামার স্পেশাল সালাদও নিয়ে নিলাম। আমি যদিও সালাদ তেমন পছন্দ করি না, কিন্তু মামার সালাদটা একটু হলেও খাই, তাহলে মামা খুশি হয়। তারপর খাওয়া দাওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে একটু মিষ্টি টিষ্টি খেয়ে নিলাম। খাওয়ার পরে এদিকে আমার আঙ্কেল হচ্ছে গিয়ে আবার চলে আসলো আরশিকে নিয়ে, ঘুম পাড়াচ্ছিল। আমি জানি কি, ও হ্যাঁ, আম্মু আমাকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছিল সবাইকে কোক দেওয়ার। তো আমি হচ্ছে গিয়ে সবাইকে একদম সমানভাবে কোক বন্টন করেছি। আর এই যে দেখেন আমার আঙ্কেল কত ফান করে হচ্ছে গিয়ে টিকটক করছিল সে, ঠিক আছে। তারপরে আমার আরেক আঙ্কেলের, এটা আমি ছোটবেলা থেকে দেখে আসছি, সে হচ্ছে অলওয়েজ হচ্ছে ইউটিউবে ঢুকলে এই গানটা সার্চ দিয়ে দেখবেই। এরপর আমি একটু বাসার বাইরে গিয়েছিলাম একটা জরুরি কাজে। তো ওইখানে যাওয়ার পর আমি একদম আটকা পড়ে যাই। এখানে একটু না অনেক বৃষ্টি হচ্ছিল, আমি একদম হচ্ছে গিয়ে স্টাক হয়ে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপরে বাসায় আসার পরে এগুলো দেখলাম যে ফোন নিয়ে এক একজনে ব্যস্ত, গেমস নিয়ে ব্যস্ত। তো সবাইকে নিয়ে আমি উনো খেলতে বসে পড়ি। তো এই যে দেখেন হচ্ছে গিয়ে সবগুলোর কাছ থেকে আমি ফোনগুলো নিয়ে নিই, যদিও এটা একটা রিলস বানিয়েছিলাম, বাট এটা হচ্ছে রিয়েলি ওরা হচ্ছে গিয়ে ফোন টিপছিল, ফোন স্ক্রল করছিল, কেউ হচ্ছে গেমস খেলছিল। তো সবার কাছ থেকে ফোনগুলো নিয়ে নিই। এই যে ফাহিম, ও তো হচ্ছে দেবেই না ফোন, তারপর ওর কাছ থেকেও জোর করে নিয়ে নিই। তারপরে আমরা হচ্ছে গিয়ে বাচ্চারা মিলে সবাই মিলে আমরা একটু উনো খেললাম। ফোনগুলো এই যে দেখেন আমি সব জব্দ করে রেখেছি। আর এই যে আমাদের আরশি, আমাদের কিউট আপু, আপু কিন্তু অনেক বিরক্ত, সবাই একদম কিসি টিসি দিয়ে আপুকে বিরক্ত করে ফেলেছে। তারপর রাতের তখন 11টার মতো অলমোস্ট বাজে, আমরা একটু ডিনার করছিলাম। এই যে ফ্লোরে বসে আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম। তো ওই টাইমে হঠাৎ মনে পড়লো যে আমার এক আন্টি হচ্ছে সেদিন রাত্রে 12টা আর কি অ্যানিভার্সারি। তারপরে সাথে সাথে হচ্ছে আমার ছোট খালামণি, আমার ছোট আঙ্কেল আর আমি গিয়ে হচ্ছে কেক নিয়ে আসি। আমরা যখন কেকগুলো আনতে যাচ্ছিলাম তখন মনে হচ্ছিল এত রাতে কি কেক পাওয়া যাবে নাকি, কারণ তখন অলমোস্ট 11টার বেশি বাজে। তারপর যাই হোক কেকগুলো পেয়ে আমরা খুব খুশি হয়েছি। আর এই যে এদিকে দেখেন আমার সেজো আঙ্কেল মেজো আঙ্কেলকে বকশিস দিচ্ছিল ইউনিভার্সিটি উপলক্ষে। আমরা অপেক্ষা করছিলাম কখন 12টা বাজবে আর আমরা কেক কাটবো। তো 12টা বাজার সাথে সাথে আন্টি আর আঙ্কেল হচ্ছে সাফিন আর আয়াসকে নিয়ে কেক কেটে ফেলে। আর দেখেন আঙ্কেল এখানে কি একটা ফান একটা মোমেন্ট করে, উনি কেকটা কেটে আমাদের খাইয়ে দিবে কি উনি নিজেই খেয়ে ফেলছে, এটা কি হয় বলেন? যাই হোক, এগুলো হচ্ছে আসলে আমার ফ্যামিলি মেম্বারদের দুষ্টামি, এগুলো আর তেমন কিছু না, অনেক সিরিয়াস সিরিয়াস দুষ্টামি করে তারা। তারপরে কেক নিয়ে কেকটা কাট করে সাইড থেকে, তারপরে আমরা এখান থেকে নিয়ে নিয়ে যার যেটা পছন্দ হচ্ছিল, আমি ভ্যানিলাও খেয়েছি অ্যান্ড হচ্ছে চকলেটও খেয়েছি। আমার কাছে এই চকলেটটা খুব ভালো লেগেছে। আমি যদিও ভ্যানিলা ফ্লেভারটা বেশি পছন্দ করি, কিন্তু আজকে হচ্ছে গিয়ে চকলেটটা বেশি ভালো লেগেছে।
শুভ জন্মদিন, শুভ বিবাহ বার্ষিকী।
বাই the way, আমার আঙ্কেল কিন্তু আজকে খুব বেশি হ্যাপি, কারণ তার আজকে অ্যানিভার্সারি অ্যান্ড সে নিজেই ডান্স করতেছে। আমার আঙ্কেল কিন্তু একটা হ্যাপি পারসন অ্যান্ড সে তার অ্যাক্টিভিটি দিয়ে আমাদের মোমেন্টগুলোকে তাজা করে রাখে। সো হোপফুলি সবাই বুঝতে পেরেছেন আমার ফ্যামিলি মেম্বার্সরা যখন সবাই একসাথে হই কতটা এনজয় করে অ্যান্ড আমাদের ভাইবসগুলো কেমন থাকে। আমাদের চিল্লা পার্টি থেকে শুরু করে আঙ্কেল আন্টি আমাদের সবার হচ্ছে গিয়ে সেম ভাইব থাকে। আমরা এনজয় করি, আমরা মোমেন্টগুলোকে হচ্ছে গিয়ে ক্যাপচার করি। তো আজকের মতো এখানেই হচ্ছে গিয়ে বিদায় নিচ্ছি। আমরা কিন্তু এনজয় পরে ও হ্যাঁ চলে এসেছিলাম মোহিনীর চা খেতে। আমরা আশিকের সাথে করে নিয়ে আসি। আমরা রং চা খেয়েছি, তারপর মটকা চা খেয়েছি, তারপর আর কি কি খেয়েছি ভুলেও গিয়েছি। এটা কিন্তু আমার অনেক দিন আগের ব্লগ ক্লিপসগুলো হচ্ছে গিয়েছিল, জাস্ট আমি ভয়েস ওভার দিলাম আজকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ for today. Thanks for watching my video. Tata, bye bye.